নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে। এই মুহূর্তে আজকে আপনাদের সাথে একটা অন্য ধরনের ভিডিও শেয়ার করব। মূলত এই উইন্টার সিজনে অনেকে ট্যুর ট্রাভেল নিয়ে হচ্ছে আপনার কনফিউশন থাকেন, কোথায় যাবেন এবং কিভাবে যাবেন, অথবা অনেকে আছে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে বা সিকিমে গ্যাংটকে যেতে চান ট্যুরের জন্য। তো ওই ক্ষেত্রে গ্যাংটকে যেহেতু একটা অনেক বড় একটা এরিয়া, ট্যুরিস্ট স্পট আছে এবং হচ্ছে অনেক আপনার সাইট সিন দেখার মতো জায়গা আছে, এই ক্ষেত্রে আপনারা একটা কনফিউশনে থাকেন যে সিকিমে হচ্ছে কিভাবে যাব এবং কয়দিনে ট্যুর প্ল্যান করতে হবে ইত্যাদি নিয়ে একটা কনফিউশন থাকে, বা কখন কোথায় কোন জায়গাটা হচ্ছে আমরা সিকিমের কোন প্লেসটাতে গেলে কোন সময়টাতে যাওয়া উচিত, মানে এই ব্যাপারটা একটা কনফিউশন কম বেশি আমারও ছিল, নর্মালি যারা এখনও যাননি তাদেরও আছে। তো এই বিষয়টি ক্লিয়ার করার জন্য আমি ডে ওয়ান ডে টু করে পার্ট বাই পার্ট আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। ডিসপ্লেতে হচ্ছে আপনারা অলরেডি দেখতে পাবেন যে কখন কোথায় কিভাবে আমি গিয়েছি এবং হচ্ছে পর্যায়ক্রমে কিছুটা ধারণার সাথে সাথে আপনাদেরকে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ডে ওয়ান হিসাব করে আপনাদের টোটাল কতদিন লাগবে বাংলাদেশ থেকে সিকিম ট্যুর দিতে গেলে, সেই ক্ষেত্রে আমি ডে ওয়ান থেকে শুরু করি।
এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন আমরা আছি হচ্ছে শিলিগুড়িতে। আমরা ডে ওয়ানে ঢাকা থেকে রওনা দিয়ে হচ্ছে বর্ডারে চলে আসছি। ডে ওয়ানে রাতে রওনা দিয়েছি এবং ডে টুতে সকালেই হচ্ছে আমরা বর্ডারে থাকবো। ডে টুতে যেহেতু আমরা ঢাকা থেকে রওনা দিয়েছি, সেক্ষেত্রে শিলি আমার মেন উদ্দেশ্য যেহেতু হচ্ছে সিকিম, তার জন্য আমি সিকিমের জন্য সহজ যে বর্ডারটা, অর্থাৎ যে বর্ডারটা থেকে কাছে, আমি সেই বর্ডারটাই আমি সিলেক্ট করেছি। সেই বর্ডারটা সিলেক্ট করতে হলে অবশ্যই আপনাকে ভিসাতে সেই জিনিসটা উল্লেখ করতে হবে যখন ভিসা প্রসেসিং করবেন। গেল, এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। বর্ডারে চলে এসেছি এবং ডে টুতে আমি শিলিগুড়ি বর্ডার ইমিগ্রেশন শেষ করে শিলিগুড়িতে পৌঁছালাম দুপুর। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দুপুর প্রায় দেড়টা দুইটার মধ্যে আমি শিলিগুড়িতে পৌঁছে গিয়েছি এবং এই মুহূর্তে আমি আছি হচ্ছে একটি পাহাড়ি পথের মধ্য দিয়ে যাচ্ছি। শিলিগুড়ি থেকে হচ্ছে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দিয়েছি আমরা এবং শিলিগুড়ি থেকে ডে টুতে গ্যাংটকে পৌঁছাবো রাত্রি সাতটা থেকে আটটার মধ্যে, আটটার মধ্যে পৌঁছে যাব। সেক্ষেত্রে দুপুরে হচ্ছে যেহেতু আমাদের লাঞ্চ আওয়ার আছে একটি, যার জন্য আমরা দুপুরে লাঞ্চে দেরি হয়ে গেলে এর জন্য আমরা হচ্ছে আমরা শিলিগুড়িতে আর ওয়েট না করে, সময় নষ্ট না করে আমরা যেটা করেছি, আমরা পাহাড়ি পথে যেহেতু গাড়ি একবার ব্রেক দিতে হবে, তার জন্য ওইখানে নেমে আমরা হচ্ছে আমাদের লাঞ্চটা সেরে নেব। আপনি শিলিগুড়ি থেকে রওনা দেওয়ার দশ বিশ মিনিট পরেই আপনার প্রকৃতি উপভোগ করার সময় চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন শিলিগুড়ি থেকে রওনা দেওয়ার পরে এখন আমরা প্রকৃতি এবং পাহাড় উপভোগ করতে করতে গাড়ি চলার প্রায় একটা পর্যায়ে প্রায় দুই আড়াই ঘন্টা পরে আমরা যেহেতু দুপুরে শিলিগুড়িতে লাঞ্চ করিনি, এখন আমরা লাঞ্চ করার জন্য পাহাড়ি পথের একটি রেস্টুরেন্ট বা ওদের পাহাড়ি যে খাবারের দোকান আছে ওইখানে আমরা থেমেছিলাম। তো এই মুহূর্তে আমরা লাঞ্চ শেষ করে এবং অনেক প্রায় সন্ধ্যা, সূর্য অস্ত চলে গিয়েছে প্রায়। তো এই মুহূর্তে আছে হচ্ছে আমরা র্যাম্পো চেকপোস্ট। এই র্যাম্পো চেকপোস্ট হচ্ছে একটা ইম্পর্টেন্ট একটি জায়গা। আপনারা যদি সিকিম যেতে চান এই র্যাম্পো চেকপোস্টে অবশ্যই আপনাদেরকে থামতে হবে এবং থেমে এখান থেকে আপনাদেরকে পাসপোর্ট একটি পারমিশন নিতে হবে, যারা র্যাম্পো চেকপোস্ট থেকে আপনাকে পাসপোর্ট একটি সিল করে দিবে, সিল দিয়ে দিবে, যে সিলটাতে উল্লেখ থাকবে আপনি গ্যাংটকে যাচ্ছেন অর্থাৎ সিকিম যাচ্ছেন। এবং অবশ্যই এই এই র্যাম্পো চেকপোস্টে আপনাকে সন্ধ্যা সাতটা বা আটটার মধ্যেই পৌঁছাতে হবে। একটু টাইম উল্টাপাল্টা হয় বা একটু দেরি হয়, এটা সমস্যা হয় না, এটা ম্যানেজ করে নেওয়া যায়, সমস্যা হয় না, বা চাপ নেবেন না, আপনার টাইম অনুযায়ী আসলে আপনার হচ্ছে পেয়ে যাবেন। এবং অবশ্যই আপনাদের গাড়ির ড্রাইভারকে বলবেন আমরা বাংলাদেশি বা অন্য কোনো কান্ট্রি হলে আপনার ওটা বলতে হবে যে আমাকে সিকিমের জন্য যে পারমিশনটা নিতে হয় সেটা র্যাম্পো চেকপোস্ট থেকে অবশ্যই যেন তারা নিয়ে দেয়। এই যে আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন র্যাম্পো চেকপোস্টের মেন ইমিগ্রেশন পয়েন্ট, এইখানে হচ্ছে আসলে আপনাকে পাসপোর্টটা দেওয়া, পাসপোর্টে হচ্ছে সিল করে দেবে এবং অবশ্যই আপনি আসার পথে আবার সেখানে এক্সিট সিলটা নিয়ে থেমে নিয়ে আসতে হবে, আদারওয়াইজ আপনি বর্ডার ক্রস করতে পারবেন না। এখন হচ্ছে আমরা চলে আসছি দেখতে দেখতে আপনার গ্যাংটকে। গ্যাংটকে এসে অলরেডি দেখতে পাচ্ছেন আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি এবং এখানে নেমে আমরা হচ্ছে হোটেল বুকিং করব। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছি শিলিগুড়ি থেকে আপনারা কোনো হোটেল বুকিং করবেন না বা প্যাকেজ বুকিং করবেন না। কারণ হচ্ছে আপনারা যখন হচ্ছে গ্যাংটকে পৌঁছাবেন, অর্থাৎ সিকিমের রাজধানী গ্যাংটকে আসলে আপনারা এখানে অনেক এজেন্সি হোটেল পেয়ে যাবেন। এখানে এসে ভিউ দেখে, হোটেল রুম দেখে, হ্যাঁ, এবং হচ্ছে প্যাকেজ জেনে শুনে আপনারা বুকিং করার মতো সুবিধা এবং সুযোগ পাবেন। তার জন্য আপনাদেরকে কখনোই শিলিগুড়ি থেকে বুকিং করতে হবে না। তো এই মুহূর্তে আমরা চলে এসেছি হচ্ছে এমজি মার্জে। এমজি মার্জে আমরা ঘোরাঘুরি করছি এবং আমাদের টিম মেম্বার যারা আছে দুইজন, তারা হচ্ছে হোটেল বুকিং করার জন্য হোটেল সার্চ করতে চলে গিয়েছে অলরেডি। তারা হোটেল দেখে চলে আসবে। এবং অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে যে এখানে হোটেল বুকিং করবেন আপনি ডে টুতে সন্ধ্যায় যেহেতু এমজি মার্জে এসে পৌঁছেছেন, ডে টুতে এসে আজকে রাত্রি যাপন করবেন গ্যাংটকে। এবং যেহেতু আপনি বাংলাদেশ থেকে দীর্ঘ পথ অতিক্রম করে আপনি গ্যাংটক পর্যন্ত এসে পৌঁছালেন, আপনার মাথায় থাকতে হবে ডে থ্রিতে সকালে ফার্স্ট আওয়ারে আপনি কোথাও রান করবেন না, অর্থাৎ নর্থ সিকিমে ঘুরতে যাওয়ার প্ল্যানিং করবেন না, কারণ আপনার এখানে একটা এনার্জির ব্যাপার আছে। ডে থ্রিটা আপনি এমজি মার্জে এবং গ্যাংটকের আশেপাশে অনেক সাইট সিন আছে, অনেক ভিউ আছে, অনেক ট্যুরিস্ট স্পট আছে, ওইখানে আপনি হচ্ছে ঘুরবেন। ওইটা ঘোরা শেষ করে ডে ফোরে আপনি হচ্ছে নর্থ সিকিমের উদ্দেশ্যে, অর্থাৎ Lachung, Yumthang valley, zero point, Nagaland, Naga falls, এইগুলো হচ্ছে আপনি ঘোরার জন্য বের হবেন ডে ফোরে। তার মানে আমি ডে টুতে সন্ধ্যায় গ্যাংটকে পৌঁছালাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গ্যাংটকে পৌঁছে গ্যাংটকটা ডে টুতে হচ্ছে আমরা সারাদিন সারা রাত ওইখানে আমরা এক্সপ্লোর করব এবং ঘুরবো, এনজয় করব। ডে থ্রিতে হচ্ছে আমরা পুরো গ্যাংটক শহরটা, যেহেতু গতকালকে রাত্রে আমরা এসেছি, ডে থ্রিতে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমরা ব্রেকফাস্ট করে নিচ্ছি এবং ব্রেকফাস্টে এখানে আসলে খাবারের এইটা অনেকটা চানা, রুটি ইত্যাদি এগুলো দিয়ে করতে হয়, সস এগুলোই থাকে, খুব একটা না। তো এর মধ্যে থেকে আমরা সিম্পলি হচ্ছে ব্রেকফাস্টটা করে ডে থ্রিতে আমরা সাইট সিন বা হচ্ছে গ্যাংটক সিটিটা ঘুরবো। তো এটা আপনাদের প্ল্যানিংয়ে এইভাবেই রাখবেন এবং ডে ফোরে হচ্ছে আপনাদের মেন লং ট্যুরের প্ল্যানিংটা রাখবেন। এই মুহূর্তে আমরা ব্রেকফাস্ট শেষ করে আমরা গ্যাংটক সিটি ঘোরার জন্য বের হয়ে যাব। ডে থ্রিতে গ্যাংটক সিটি আশেপাশে ঘোরাঘুরি করার পর ডে ফোর সকাল, এখন ভিডিওতে আপনারা আমাকে ডে ফোরের সকালে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে হচ্ছে আমরা চলে যাচ্ছি বাজরা বাস স্ট্যান্ড, অর্থাৎ বাজরা যে বাস স্ট্যান্ড আছে ওইখান থেকেই আপনাকে নর্থ সিকিমের গাড়ি ছাড়বে। এখন কথা হচ্ছে আপনি কিভাবে নর্থ সিকিম ঘুরবেন। আপনি যে ডে টুতে হোটেলটিতে উঠেছেন সেই হোটেলের ম্যানেজার অথবা হোটেল কর্তৃপক্ষকে যদি বলা হয় যে আপনারা north Sikkim, Lachung zero point এবং ইয়ানথাম ভ্যালি এগুলো ঘুরতে চান, তারা আপনাকে একটা প্যাকেজ রেডি করে দিবে। সেই প্যাকেজের আওতায় থাকবে আপনি যে ঘুরতে যাবেন, লাচুংয়ে থাকবেন, লাচুংয়ের হচ্ছে খাওয়া দাওয়া এবং ওইখানে হোটেল এগুলো থাকবে সেই প্যাকেজের অন্তর্ভুক্ত। তো আমরা যেহেতু সাতজনের মতো একটা প্যাকেজ ছিলাম, মানে সাতজন পার্সনের একটা প্যাকেজ, সেই ক্ষেত্রে আমাদের জিরো পয়েন্ট পর্যন্ত ঘুরে আবার হচ্ছে গ্যাংটক পর্যন্ত আসতে অ্যারাউন্ড চোদ্দো হাজার রুপির মতো লেগেছিল। তো এই ক্ষেত্রে সময়ের উপরে সেটা কম বেশি ভ্যারি করে। তো সেক্ষেত্রে আপনারা হচ্ছে হোটেল কর্তৃপক্ষর সাথে কথা বলেই এই প্যাকেজটা নিতে পারবেন, তারা এটা রেডি করে দিবে। তো আমরা ডে ফোরে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি চলে রওনা দিয়ে দিয়েছি। এই মুহূর্তে আপনারা আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন নাগা ফলস। এইটা আপনার হচ্ছে লাচুংয়ে যাওয়ার পথে একটা খুবই জনপ্রিয় একটা হচ্ছে ঝর্ণা। এই ঝর্ণা এবং যে লাচুংয়ে যাওয়ার পথে আপনি অজস্র ঝর্ণা পাবেন, অজস্র ঝর্ণা পাবেন। ঝর্ণাগুলো বিভিন্ন সৌন্দর্য ঝর্ণা দেখে ড্রাইভারকে ম্যানেজ করে নেমে সেখানে ঘোরাঘুরি করে ছবি তুলে ইত্যাদি উপভোগ করতে করতে আপনি যেতে পারবেন। তো ডে ফোরে অলরেডি হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন লাচুংয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন আমাদের যে গাড়িটা দেখতে পাচ্ছেন আপনি, আমরা এই গাড়িটা জিপ গাড়িটাতে করেই আমরা পাহাড়ি পথ পাড়ি দিব। এবং আপনার একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখা ভালো, যেহেতু কিছুক্ষণ পর পর আপনার অক্সিজেনের লেয়ার চেঞ্জ হয়, আপনি ওই যদি শ্বাসকষ্ট থাকে বা শ্বাসের সমস্যা থাকে অবশ্যই আপনারা মেডিসিন ক্যারি করবেন। এবং এটা খুবই সমস্যার কোনো কারণ নাই, কোরপুল ইউজ করতে পারেন। কোরপুলের গ্রান নিলে কিছুক্ষণ পর পর হচ্ছে অক্সিজেন সার্কুলেশনটা ভালো থাকে। তো এই মুহূর্তে আমরা চলে আসছি, দেখতে পাচ্ছেন লাচুংয়ের দিকে। লাচুংয়ের এগুলো ঘুরছি এবং দুই পাশে বিশাল হিমালয় পাহাড় পর্বতের মতো উঁচু উঁচু পাহাড়, যার কারণে হচ্ছে খুবই ভালো লাগছে এবং মেঘের ভিতর দিয়ে আমাদের গাড়ি মাঝে মাঝে চলে যাচ্ছে। তো এর জন্য আমাদের মানে ভিতর থেকে একটা অন্যরকম শান্তি প্রবাহিত হচ্ছিল। ডে ফোরে যেহেতু আপনি হচ্ছে গ্যাংটক থেকে রওনা দিয়েছেন, ডে ফোরে আপনাকে সন্ধ্যা অবধি গাড়িটা চলবে। সন্ধ্যায় আপনাকে লাচুংয়ের কোনো একটি হোটেলে ড্রাইভার রাত্রি যাপনের জন্য গাড়ি রাখবে। এবং ডে ফোরে হচ্ছে আপনি ওই দিন রাতে হোটেল এগুলো সবই আপনার প্যাকেজের মধ্যেই, খাওয়া দাওয়া প্যাকেজের মধ্যেই থাকবে। এক্সট্রা খরচগুলো সেটা আপনার ব্যক্তিগত। তো এটা হচ্ছে বিষয়। আর একটা ব্যাপার হচ্ছে আপনি যেহেতু ডে ফোরে রাতে অলরেডি হোটেলে থাকবেন, ডে ফাইভে সকালে ড্রাইভার আবার ভোরে আপনাকে নিয়ে রওনা দিয়ে দেবে লাচুংয়ের বিভিন্ন স্পটের দিকে, জিরো পয়েন্টের দিকে, তো যেখানে মূলত বরফ জমে আর কি ওই দিকটাতে, তো ওইখানে জমা রওনা দিয়ে দিবে। এবং এই যে দেখতে পাচ্ছেন অলরেডি আমরা ডে ফাইভে আমরা সকালে ঘুম থেকে উঠে রওনা দিয়েছি। আমরা যাচ্ছি সে পাহাড়ি পথ হয়ে হচ্ছে আপনার লাচুং জিরো পয়েন্ট এবং হচ্ছে আপনার এদিকে একদম যেখানে মানে আপনার জিরো পয়েন্টের দিকে। তো বিশাল বিশাল হিমালয় এবং হচ্ছে আপনার পাহাড়, মানে চোখ থেকে সামনে থেকে দেখলে দু চোখে মানে কি অন্যরকম একটা অনুভূতি, সেটা আসলে ওইখানে না যাওয়া পর্যন্ত বোঝানো সম্ভব না। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে জিরো পয়েন্টে আছি। এই কিছুক্ষণ গেলে এইখানে হচ্ছে জিরো পয়েন্টের ঠিক ওই পারে হচ্ছে চায়না বর্ডার। তো আমরা এই বর্ডারের এরপর হচ্ছে ভারতের বর্ডার সীমানা শেষ। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে জিরো পয়েন্টে। ঠিক এই ভারতের দেখতে পাচ্ছেন পতাকা দেখা যাচ্ছে, ঠিক ভারতের এই পতাকার পরে হচ্ছে ভারতের সীমানা শেষ, এরপর রেস্ট্রিকশন। তো এই মুহূর্তে এখানে ঘোরাঘুরি ডে ফাইভ আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা সারাদিন ঘুরবো এবং আরও কিছু স্পট আছে এগুলো ঘুরবো, হিমালয় দেখবো, পাহাড় দেখবো, মানে অন্যরকম বিভিন্ন সাইট সিন দেখবো। তো এগুলো দেখা শেষ হলে ডে ফাইভে আমাদেরকে বারোটা একটার মধ্যে আবার রওনা করে চলে যাবে হচ্ছে গাড়ি, এগারোটা বারোটার মধ্যে রওনা করে হচ্ছে আমাদের গাড়ি ব্যাক করবে। ওই যে দূর থেকে দেখতে পাচ্ছেন বিভিন্ন বরফ, এই যেগুলো বরফ জমে আছে, তো বরফ এখন পড়তে শুরু করেছে কিছুটা, কারণ আমরা যখন গেছি তখন ওরকমভাবে বরফ প্রায় শেষের দিকে। আর এখানে নর্মালি সিজনে আসলে এই পুরো এরিয়াটা আপনারা আমার পুরো ভিডিওতে জুড়ে যা যে জায়গাগুলো দেখছেন এগুলো সব বরফে আপনার ঢাকা থাকে। আর এই যে যে লেকটা দেখছেন এগুলো পাহাড়ি লেক, এগুলো বরফ গলে যে জল আসে সেই জলগুলো হচ্ছে এখানে বরফ গলিত জলগুলো এই লেক হয়ে পাহাড়ের নিচের দিকে চলে যায়। তো মূলত এইখানে ঘোরাঘুরি শেষ করে ড্রাইভার আপনাকে যেটা করবে ডে ফাইভে আপনাকে নিয়ে আবার রওনা করবে হচ্ছে গ্যাংটকের উদ্দেশ্যে। গ্যাংটকের উদ্দেশ্যে সে একই পথ যেহেতু, কারণ পাহাড়ি পথ একটাই থাকে, এখানে অল্টারনেটিভ কোনো পথ থাকে না। এই পথে যাওয়ার পথে হচ্ছে আপনার এখানে বলে রাখা ভালো যে আসার পথে আপনাকে আবার হচ্ছে দুপুরের লাঞ্চ এবং সকালের ব্রেকফাস্টটা ড্রাইভার আপনাকে প্রোভাইড করবে, এটা আপনার প্যাকেজের অন্তর্ভুক্ত। দুপুরে আপনাকে সেই আসার পথে যে হোটেলে গতকালকে রাত্রি যাপন, ডে ফোরে আপনি রাত্রি যাপন করেছিলেন, সেই হোটেলেই হচ্ছে আপনাকে দুপুরে লাঞ্চটা করে ড্রাইভার হচ্ছে গাড়ি স্টার্ট করবে এবং সন্ধ্যার পর মানে সাতটা আটটা বেজে যাবে আপনাকে পুনরায় আবার যেখান থেকে সে পিক করেছিল ডে ফোরে, অর্থাৎ ডে ফোরে, সেইখানে আপনাকে আবার নিয়ে আসবে। সেখানে নিয়ে এসে হচ্ছে আপনাকে নামাবে। আপনি আবার হচ্ছে যে হোটেলে ছিলেন ডে টুতে ওই হোটেল কর্তৃপক্ষের সাথে কথা বলে যাবেন যে আমি হচ্ছে আবার পুনরায় ব্যাক করে এখানে থাকবো, বাট হোটেল ছেড়ে যাবেন, বাট বুক দিয়ে যাবেন আপনার ডে ফাইভের জন্য। ডে ফাইভে রাত্রে এসে উঠলেন এবং ডে ফাইভে রাতে হচ্ছে আপনি রাতে যে অলরেডি আমরা গতকালকে ডে ফাইভে হচ্ছে চলে আসছি গ্যাংটকে। ডে ফাইভে রাত্রি যাপন করার শেষে এই মুহূর্তে আপনি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন ডে সিক্সের সকালের মর্নিং আওয়ারে। তো এই মুহূর্তে আমরা ব্রেকফাস্ট এবং হচ্ছে ইত্যাদি কাজ শেষ করে দুপুরের বারোটা একটার মধ্যে আমরা হচ্ছে গ্যাংটক থেকে রওনা দিয়ে দিব শিলিগুড়ির উদ্দেশ্যে। তো এই ছিল হচ্ছে আমাদের ডে সিক্সের হচ্ছে এই মুহূর্তের ভিডিও। তো মোটামুটি একটা ধারণা পেয়ে গেলেন আপনার গ্যাংটকটা শুধু অর্থাৎ সিকিম ঘুরতে হলে আপনার কতদিন সময় লাগবে, আনুমানিক একটা ধারণা আপনি পেয়ে গিয়েছেন এই ভিডিওর মাধ্যমে। তো ডে সিক্সের সকালে আমরা হচ্ছে বৃষ্টি ছিল, যার জন্য খুব আর্লি বের হতে পারি নাই। তো দেখতেই পাচ্ছেন এই যে ঘোরাঘুরি করলাম এবং হচ্ছে ওয়েদার খুবই মেঘাচ্ছন্ন, বৃষ্টি ছিল, এগুলো উপভোগ করলাম। করে ডে সিক্সের বারোটা একটার দিকেই হচ্ছে আমরা বের হয়ে গিয়েছি হচ্ছে গ্যাংটক থেকে। গ্যাংটক থেকে বের শিলিগুড়ির উদ্দেশ্যে এবং শিলিগুড়ি এসে আমরা ডে সিক্সের রাত্রি যাপন রাত্রি যাপন করবো এবং ডে সেভেনে আমরা শিলিগুড়ি থেকে আবার বর্ডার উদ্দেশ্যে রওনা দিব বাংলাদেশের জন্য।
এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী কোনো ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে, সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।